Today discuss about Loepfe splice setting in autocone. অর্থাৎ স্প্লাইস সেটিং যে লোফিতে দেওয়া থাকে সেটা নিয়ে আজকে আলোচনা করব। এগুলো ফুল ফর্ম কি হয়, যে N D S L S D L L L, হ্যাঁ মাইনাস ডি মাইনাস এল, এগুলো আসলে ফুল মিনিংটা কি, ফুল ফর্মটা কি হয় এবং সেটিংটা কত থাকে। হ্যাঁ, আমি আজকে দেখাবো হচ্ছে যে ধরুন আমি তিরিশ জিএম অর্থাৎ থার্টি জিএম থার্টি গ্রে মিলাঞ্জের একটা সেটিং আমি দিয়ে দিচ্ছি, যে এই সেটিংয়ে আসলে চালালে ইনশাল্লাহ খারাপ হবে না, ঠিক আছে। তো আমি প্রথমে আসি যে স্প্লাইস, আসলে স্প্লাইসটা কাকে বলে। স্প্লাইসটা হচ্ছে যে সুতা জুড়ে দেওয়ার পদ্ধতিকে কিন্তু আমরা স্প্লাইস বলে থাকি, ঠিক আছে। তো প্রথমে আসি এন, এন হচ্ছে ন্যাপস। ন্যাপস সাধারণত আমরা হয়তো থার্টি জিএম কিংবা টোয়েন্টি এইট জিএম, আঠাশ আঠাশ কাউন্ট অথবা ত্রিশ কাউন্টে আমরা এটা দিয়ে থাকি ফোর পয়েন্ট ফাইভ এই সেটিং দিয়ে থাকি। এরপর হচ্ছে ডিএস, ডিএস এর ফুল মিনিং হচ্ছে diameter of diameter of short thick place. তো এই সেটিং আমরা দিয়ে থাকি সাধারণত টু, ঠিক আছে, টু দিয়ে থাকি। এরপর হচ্ছে এলএস, এলএস হচ্ছে এলএস হচ্ছে length of length of short thick place. তো এই সেটিং আমরা সাধারণত দিয়ে থাকি two point zero centimetre C M. এরপর হচ্ছে ডিএল, ডিএল এর ফুল মিনিং হচ্ছে diameter of diameter of long thick place. এটার সেটিং সাধারণত দেওয়া হয় ওয়ান পয়েন্ট টু ফাইভ। এরপর আসি L L, length of length of long thick place.
Length of long thick place, এটা আমরা সেটিং দিয়ে থাকি থার্টি সিএম। তো এরপর আসি মাইনাস ডি, এটা ফুল মিনিং হচ্ছে যে dia of dia dia of thin place, dia of thin place, এটা সাধারণত সেটিং দেওয়া হয় মাইনাস থার্টিন। এরপর আসি মাইনাস এল, এটার ফুল মিনিং হচ্ছে length of thin place, length of thin place minus L, এটা ফুল মিনিং। এটা সাধারণত সেটিং দেওয়া থার্টি সিএম। ওকে, এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।